নমস্কার বন্ধুরা, আমি দিশা, আপনাদের সবাইকে Adi Dey Nursery র আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। অন্যদিন তো আমি আপনাদেরকে পরিচর্যা সম্পর্কে বলি, তবে আজকে আম গাছের মুকুল আসার পর কী কী পরিচর্যা হয় সেই পরিচর্যাগুলোই আজকে আমরা জেনে নেব।
আম গাছে এবছর মুকুলের হার প্রায় 90%, কিন্তু 90% গাছে বোল আসলেও অনেকেই জানেন না যে কিভাবে শেষ রক্ষা করব। তারই কিছু ওষুধ বা পরিচর্যা নিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা, মুকুল এসছে, কিছু মুকুল আগে আসে, কিছু মুকুল পরে আসে। অর্থাৎ গাছে দেখবেন কারো মুকুল এরকম কালো হয়ে গেছে, আবার কারো বা নতুন এই ধরনের মুকুল এসছে বা এর থেকেও হয়তো ছোট। তো তাদের পরিচর্যা, যারা ছোট এখনো মুকুল, তারা প্রথমে একটা ফাঙ্গিসাইড অর্থাৎ অ্যান্ট্রাকল যদি দেন বা সার্ফ যদি দেন, লিটারে 2.5 গ্রাম দিয়ে আগে স্প্রে করুন। সঙ্গে একটা পোকার তেল সলোমন লিটারে 1 ml দিয়ে স্প্রে করে রাখুন। এটা হলো প্রথম অবস্থার পরিচর্যা। আর যাদের ফুল ফুটে গেছে, এই ধরনের ফোটা ফুল, দেখুন ফুলগুলো ম্যাক্সিমাম ফুটে গেছে, এই ধরনের ফোটা ফুলে কিন্তু এখন আমরা কিছুই স্প্রে করব না, কেননা এতে এখন পরাগ মিলনের সময়। যদি আমরা পয়জেন বা কীটনাশক আমরা এতে ইউজ করি, তাহলে পরাগ সংযোগকারী বন্ধুরা কিন্তু এতে বসবে না, সেই ক্ষেত্রে কিন্তু আম দাঁড় করানো খুবই কষ্ট হয়ে যাবে। তাহলে আমরা এই মুহূর্তে স্প্রে কিছুই করব না। যাদের গুটি ধরে গেছে এরকম, তারা কি করবেন, এবং দেখুন ভালো করে বন্ধুরা, এই যে গুটিটার গোড়ায়, ক্যামেরায় আসছে কিনা আমি জানি না, এই গুটিটার গোড়ায় একটু ফাঙ্গাস সাদা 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 সাদা, এবং অসংখ্য মুকুলের ভিতরেও দেখুন ছোট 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 সাদা সাদা হয়ে গেছে। তো এগুলো হয় কুয়াশা থেকে। কুয়াশা জল যখন না শুকায় মেঘলা ওয়েদারে, তখন এই জলটা আস্তে আস্তে ফাঙ্গাসে পরিণত হয় এবং আস্তে আস্তে বোটার দিকে আক্রমণ করে গাছের এই ফলের গাছটা ফলটা অনায়াসে হলুদ হয়ে আস্তে আস্তে ঝরে পড়ে। এই হচ্ছে মূল রোগ। অনেক সময় দেখা যায় কি, মূল ডালটা মানে বোটাটা, মানে মুকুলের যে ডালটা, এই ডালও কালো হয়ে যায়, শুকিয়ে যায়। হ্যাঁ, যেমন ধরুন এই একটা গাছ দেখুন, এগুলো কিন্তু পরিচর্যার অভাব। তো এই ধরনের যাতে না হয়, ফ্রেশ রাখার জন্য আপনারা কি করবেন, এখানে এই যে গুটি এসছে গাছে, এখনই একে একটা ফাঙ্গিসাইড স্প্রে করার দরকার আছে। সেইটাও আমি অ্যান্ট্রাকল বা স্যাপ যে কোনো একটা নিয়ে, বা ব্যাভিস্টিন বা ডাইথেনিয়াম 45 যে কোনো একটা নিয়ে লিটারে 2.5 থেকে 3 গ্রাম, অর্থাৎ 2.5 গ্রাম থেকে লিটারে 3, পার লিটারে 3 গ্রাম পর্যন্ত, 3 গ্রাম পর্যন্ত আমরা দিতে পারি।
তো এই হলো। আর সঙ্গে দেবো কি আবার একটা পোকার তেল। তো পোকার তেলটা এখানে দেবো কি হয়, অনেক সময় দেখা যায় বড় গাছে, যাদের অনেক বড় গাছ আছে বা ছোট গাছেও অনেক সময় দেখা যায় কিছু কিছু বলে হাত দিলে দেখা যায় না একটা পোকা টুক করে লাফিয়ে চলে যাচ্ছে। এটাকে বলা হয় ছটকা পোকা, আমাদের ভাষায় আমরা বলি ছটকা পোকা। তো এই পোকার জন্য আমরা কি দেবো, এই পোকার জন্য আমরা ইমিডাক্লোরোপিড, যেমন কনফিডার নামে পাবো, এটা আমরা দিতে পারি। হ্যাঁ, বা সলোমন দিলেও এক্ষেত্রে কাজ হবে, কেননা সলোমনের ভিতরেও সম্ভবত ইমিডাক্লোরোপিড আছে। লিটারে 1 ml দিয়ে স্প্রে করব। আর কনফিডর সুপার দিলেও ভালো কাজ হয়, কনফিডর সুপার বা কনফিডর প্লাস যাই দিন না কেন দিলে মোটামুটি এটা ওই পোকাটা নষ্ট হবে। ওই পোকার কাজ হচ্ছে কি, আপনার এই বোটার গোড়ায় বসবে, বসে রসটাকে চুষে খাবে, রসটা চুষে খেয়ে ওই সেই বোটটা আবার গুটিটাও সেই একই কারণে হলুদ হয়ে আপনার পড়ে যাবে। তো আমরা এই দুটো তেল, একটা হচ্ছে ফাঙ্গিসাইড আর একটা হচ্ছে ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো একটা তেল স্প্রে করে রাখবো। এই হচ্ছে ব্যাপার। এরপরে গুড়িটা যখন মটর দানা, অর্থাৎ এর থেকে আরেকটু বড়, অর্থাৎ এইরকম আসবে, হ্যাঁ, গাছটা পরিষ্কার করে ফেললে, জল দিয়ে স্প্রে করলে যখন ধুয়ে পড়বে তখন এরকম এই অবস্থায় আমরা কি করব, একটা ভিটামিন স্প্রে করব। ভিটামিনটা আমি অ্যাগ্রোমিন গোল্ড দিতে পারি, মিরাকুলান দিতে পারি বা অ্যাম্বিশন দিতে পারি, যে কোনো একটা ভিটামিন আমরা স্প্রে করব। এই ক্ষেত্রে ভিটামিনের ডোজটা কিন্তু 2 ml দেবো না, আমরা 1 থেকে 1.5 ml দেবো, দিয়ে স্প্রে করব। আর যাদের দেখছেন যে এত বড় বড় গুটি ঝরছে বা এর থেকে ছোট গুটি ঝরে যাচ্ছে, তারা কিন্তু কি করবেন, অর্থাৎ এই ধরনের গুটি যাদের ঝরে যাচ্ছে হলুদে, তারা এই সময় একটা প্লানোফিক্স 5 লিটারে 1 ml, 5 litre জলে 1 ml দিয়ে গুটি ঝরা বন্ধ করার জন্য 5 লিটারে 1 ml দিয়ে স্প্রে করুন। তো অর্থাৎ সেই অনুপাতে আপনারা মেশান, 5 লিটার জলে 1 ml, অর্থাৎ যাদের বড় 15 লিটারের ব্যারেল তারা 3 ml, 2 থেকে 2.5 থেকে 3 ml দিয়ে প্লানোফিক্স স্প্রে করতে পারেন, গুটি ঝরা অনেকটা বন্ধ হবে। এরপরে যখন গুটি আরেকটু বড় হবে, অর্থাৎ মার্বেল সাইজ হবে, তখন কিন্তু বন্ধুরা গুটি ঝরা বন্ধ করার জন্য আমরা 10 দিন অন্তর অন্তত 2 থেকে 3 বার মিনিমাম লিটারে 1 থেকে 1.5 গ্রাম দিয়ে ইয়ে করবো, আপনার বোরনটা স্প্রে করবো। বোরনের ফাংশন হচ্ছে গুটি ঝরা বন্ধ করে, ফলের সাইজ বড় করে, ফলকে ম্যাচিওর করে এবং গ্লেজি করে ফল। বোরনের বহুমুখী কাজ, অতএব ওই সময় আমরা বোরন দেবো এবং ফাঁকে ফাঁকে কিন্তু আমরা ফাঙ্গিসাইড আর একটা পোকার ওষুধ দিয়ে যাব।
আচ্ছা, এই সময় গাছে খাবারটা কি দেওয়া যাবে?
এই সময় গাছে এখন মানে যাদের কচি মুকুল, যারা নতুন মুকুল এসছে তারা এখন দেবেন না, মোটামুটি একটু গুটি এরকম মটর দানা মতো যখন গুটি এসছে তখন গাছে লিকুইড খাবার অর্থাৎ খোল পচা জল সঙ্গে হালকা যদি রাসায়নিক দেন তাহলে 2-4 দানা ডিএপি বা 14-35-14 বা 10-26-26 একটু গুলে হালকা করে দেওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু মিশ্র সার হিসেবে যদি দেন কেউ, সেই ক্ষেত্রে আরও কদিন পরে দিন, গাছের গুটিটা আরেকটু মোটা হোক, তারা মিক্সচার সার যেগুলো পাওয়া যায় জৈব সেগুলো দিতে পারেন আর কদিন পরে। তো তারপরে মোটামুটি মাসে একবার খাবার দিলে চলবে, অসুবিধা নেই।
আর যতটা সম্ভব বোলটাকে, গাছের মুকুলটা একটু পরিষ্কার পরিষ্কার রাখার চেষ্টা করবেন। যেগুলো দেখবেন যে একদম কালো হয়ে গেছে, সেগুলোকে যদি একটু নাড়া দিয়ে এইভাবে আস্তে আস্তে টুকটুক করে ফেলে দেন, যেগুলো কাজে লাগবে না, তাহলে কিন্তু গাছে পোকা অনেকটাই কম আসবে। হ্যাঁ, যত ময়লা জমে থাকবে গাছে এই ধরনের, তত কিন্তু পোকার আমদানি থাকবে। এটা হচ্ছে ব্যাপার। এই দেখুন, এই যে সাদা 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 বন্ধুরা দেখুন ফাঙ্গাসটা কীভাবে লাগছে। তো এই ফাঙ্গাসের অ্যাটাকটা দেখুন, এগুলো এরকম জমে থাকে। হ্যাঁ বন্ধুরা, এই দেখুন এইখানে আমার কিছু গাছে সব নতুন বোল আসছে। এইগুলো কিন্তু এখনোই ফাঙ্গিসাইড অবশ্যই মারার দরকার, এখন থেকেই মারতে হবে ফাঙ্গিসাইডটা। এরকম যাদের আছে, কিছু নাবি বোল থাকে, কিছু অ্যাডভান্স বোল থাকে, তো সেক্ষেত্রে সেই জন্যই বলেছিলাম যাদের নতুন এসছে তারা প্রথম থেকে শুরু করুন। আর এছাড়া যদি কারোর কোনো সমস্যা থাকে এর বাইরেও, তাহলে আমার নাম্বার 9733936323, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। গাছের বা মুকুলের ছবি তুলে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আমি রিপ্লাই দেবো।